কোশ্চেন নাম্বার ইলেভেন দিয়েছে বোট অ্যান্ড স্ট্রিম থেকে, যেখানে বলেছে A বিন্দু থেকে B বিন্দুতে স্রোতের অনুকূলে যেতে এবং A এবং B এর মধ্যে একটা বিন্দু মধ্যবিন্দু সিতে ফিরে আসতে, যখন ফিরে আসে তখন স্রোতের প্রতিকূলে আসছে, ফিরে আসতে নৌকাটি টোটাল কুড়ি ঘন্টা সময় নেয়। স্রোতের গতি যদি পাঁচ কিলোমিটার পার ঘন্টা এবং স্থির জলে নৌকার গতি যদি দশ কিলোমিটার পার ঘন্টা হয়, তবে A এবং B এর মধ্যে যে দূরত্ব সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে কি বলেছে সেটা আমাকে বুঝতে হবে। আমাদেরকে একটা জায়গা দেওয়া ছিল, এ থেকে বি পর্যন্ত একটা ডিস্টেন্স দেওয়া ছিল। প্রথমে একটা নৌকা এ থেকে বি পর্যন্ত গেল স্রোতের অনুকূলে, তখন তার গতি হচ্ছে কত হবে দশ প্লাস পাঁচ, তার মানে এটা আমাদের হবে পনেরো কিলোমিটার পার আওয়ার। আবার বলেছে বিতে যখন সে পৌঁছে গেল তখন সে ফিরে এসছে কোথায়, সিতে। সিটা হচ্ছে এ এবং বি এর মধ্যবিন্দু। তাহলে বি থেকে যখন এ সিতে মধ্যবিন্দুতে ফিরে আসে তখন তার গতি কত হবে দশ মাইনাস পাঁচ, তার মানে এখানে আমাদের পেয়ে যাবো পাঁচ কিলোমিটার পার ঘন্টা। এই যে একবার সে এ থেকে বি পর্যন্ত গেল এবং বি থেকে সি পর্যন্ত এসছে, অর্থাৎ মিডিল পজিশনে এসছে, এইটাতে তার টোটাল টাইম লেগেছে কুড়ি ঘন্টা। তাহলে আমরা এই টোটাল ডিস্ট্যান্সটা যদি ডি ধরি, তাহলে প্রথমে একবার সে ডি ডিস্ট্যান্স গেছে, সেটা কত কিলোমিটার পার ঘন্টা পেকে গেছে, এটা হচ্ছে পনেরো কিলোমিটার পার ঘন্টা, তার মানে এটা হচ্ছে প্রথমে এ থেকে বি পর্যন্ত যাওয়ার সময়। তারপর বলেছে সে এসছে কত দূর, বি থেকে সি পর্যন্ত এসছে, যেইটার ডিস্ট্যান্স হচ্ছে ডি বাই টু, তার মানে এটা হচ্ছে অর্ধেক দূরত্বে এসছে। তাহলে এখানে আমাদের ডি বাই টু ডিস্ট্যান্স সে কত কিলোমিটার পার ঘন্টা বেগে গেছে, সেটা হচ্ছে পাঁচ কিলোমিটার পার ঘন্টা। এই পুরোটার জন্য টাইম লেগেছে তার কুড়ি ঘন্টা। তাহলে এইখান থেকে আমাদের ভ্যালুটা বার করতে হবে। তাহলে এখানে ডি বাই টু যেটা আছে, ডিভাইডেড বাই ফাইভ আছে, সেইটাকে আমরা কি লিখতে পারি, ডি এর নিচে দুইটা চলে আসে, তার মানে দুই মাল্টিপ্লাইড বাই পাঁচ, তার মানে এখানে আমরা লিখতে পারি কত, দশ। এবার এখানে যদি আমরা লসাগু করি, তাহলে লসাগু করলে হবে তিরিশ, তিরিশ করলে এখানে আমরা পাবো two D plus three D is equal to পাবো টোয়েন্টি। এই টোয়েন্টির সাথে থার্টি যদি আমরা মাল্টিপ্লাই করে দিই তাহলে থার্টিটা এদিকে চলে আসে। তাহলে এখান থেকে আমরা কী পেলাম, two D plus three D is equal to twenty multiplied by thirty. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি five D, five D is equal to twenty multiply by thirty লিখতে পারি। তারপরে এই পাঁচ দিয়ে যদি আবার দেখো তিরিশকে কাটি, তাহলে এখানে আমরা কত পাই ছয়, আর ছয় দুগুণে বারো, তার মানে হচ্ছে ডি is equal to আমরা পেয়ে গেলাম কত, একশো কুড়ি কিলোমিটার। এটা হয়ে যাবে আমাদের এই এ এবং বি এর মধ্যে নির্ণয় দূরত্ব। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।